হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি মটরশুঁটি দুইভাবে ফ্রোজেন করব সেই রেসিপি নিয়ে। প্রথমে মটরশুঁটিগুলো এইভাবে করে ছিলে নিব। এরকম করে সবগুলো আমি ছিলে নিব। দেখুন কত সুন্দর লাগছে, একদম ফুল ভর্তি মটরশুঁটিগুলো দিয়ে। এটাকে অনেকে মটরশুঁটি বলে, অনেকে কড়াইশুঁটিও বলে। তো এই তো আমার হয়ে গেল মটরশুঁটিগুলো ছিলে নেওয়া। এক কেজি মটরশুঁটি থেকে এই পেয়েছি আমি, এটা রেখেছি আমি ভেজে খাবো, তাই এই হলো খোসা। তো এখন চলে যাবো এগুলো ফ্রোজেন পদ্ধতি, সেটা দেখাবো। এখানে আমি কাঁচা অর্ধেকটাই বক্সে ভরে নেব। এটা এইভাবে করে কাঁচাই আমি বক্সের ঢাকনা লাগিয়ে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর বাকি অর্ধেকটা এখানে আমি একটা প্যানে নিয়ে নিলাম দুই কাপ পানি, এক চা চামচ চিনি, এক চা চামচ লবণ দিয়ে এখন পানিটাকে আমি ফুটিয়ে নিব। অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসছে, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এক মিনিট একটু বয়েল করে নিব। এই তো এটা আমার হাফ বয়েল হয়ে গেছে, এখন তুলে নিব। এখানে একটা বাটিতে আমি ঠান্ডা বরফ ঠান্ডা পানিতে তুলে নিলাম। এখন এই ঠান্ডা পানি থেকে আমি সেঁকে নেব। সেঁকে এখন এগুলো টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। মুছে নেওয়া হয়ে গেলে তারপরে এগুলো আমি একটা জারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এই তো এখন একদম ঝরঝরে হয়ে গেছে, মুছে নিয়েছি টিস্যু দিয়ে। এই জারটাতে আমি এখন এগুলো ভরে নিব। যখন খুশি তখন নামিয়ে তারপরে রান্নার কাজে ব্যবহার করা যাবে। তো দুটি পদ্ধতি দেখিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।